সালামু আলাইকুম রুবেল ভাই, কি কাজ করতেছেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে আবারই চলে আসলাম একটা মেসেজ দেওয়ার জন্য। পুরো স্টুডেন্ট এবং কি রিভিউ কাজ চলতেছে।
আজকে ওনারা রিবুলিং ক্লাস চলতেছে।
জি জি, এটা হলো পাঁচ তারিখের ব্যাচ, জানুয়ারি পাঁচ,
ওনারা কত তারিখের ব্যাচ? পাঁচ তারিখের ব্যাচ, তার মানে দশ দিনের মতো তারা ক্লাস করছে।
দশ দিনের মধ্যে, দশ দিনের মধ্যে
দশ দিনে কি কি কাজ শেষ হয়েছে ওনাদের?
ওনাদের দশ দিনের মধ্যে ব্যাটারি কানেক্টর, সিম ট্রে, চার্জিং পোর্ট এবং কি সেন্সর, আচ্ছা ফিল্টার, মানে অনেক কাজ এবং রিবুলিং হচ্ছে এবং কি ডায়াগ্রামের ডায়াগ্রামের অনেক থিওরি, স্কেম্যাটিকের থিওরি, কোন লাইন কোন জায়গায় যাইব, প্রত্যেকটা জিনিস ইনশাআল্লাহ শেখানো হয়ে গেছে।
হুম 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 তাহলে এখন কি তারা অ্যাডভান্স লেভেলে কাজ করতেছে?
অ্যাডভান্স লেভেলে কাজ করতেছে, কিভাবে আইসি রিবুলিং করবে, কিভাবে বসাবে, এগুলো সম্পূর্ণগুলা বারো ভালোভাবে শিখিয়ে দিয়েছে।
আচ্ছা,
আজকে আমাদের যে মেসেজটা নিয়ে আসছে আবার লাইভে সরাসরি, আমার ওল্ড স্টুডেন্ট যারা আপনারা অলরেডি মার্কেটে কাজ করতেছেন, আপনাদের জন্য মেসেজ। আজকে আপনাদের টেলিগ্রাম গ্রুপে একটা ভিডিও যাবে, ভিডিওটা দেখবেন এবং কি রানিং যারা স্টুডেন্ট আছেন তারাও দেখতে পারবেন এবং কি মার্কেটে অলরেডি কাজ করতেছে, কোনো ভাই রিবুলিং পারে না অত পেস্টিং এসে উড়াইতে পারে না, এই চারে তারা যদি এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ একদম পুঙ্খানুপুঙ্খানু বলা আছে, অনেক টাইম প্রায় চৌত্রিশ মিনিটের ভিডিও, এবং এটা আমি শর্ট করে আনবো আবার, কালকে আবার শর্ট করে পাঠাবো ইনশাল্লাহ, দেখেন।
চৌত্রিশ মিনিটের একটা ভিডিও।
কিন্তু এটা একটু দেখলে ইনশাল্লাহ আপনাদের মাথায়, আজকে দিছি ইএমএমসি, কালকে দেবো ইনশাল্লাহ সিপিইউ, সিপিইউ ভিডিওটা ইনশাল্লাহ একই প্রসেস। এর জন্য যারা অলরেডি মার্কেটে আছেন, কারণ আপনারা আপনাদেরকে নিয়ে আমার প্ল্যান চলতে আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের আপনাদেরকে প্রতিযোগিতা একটা অ্যাটেন্ড করতে হবে। এই প্রতিযোগিতা জিতবে তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে। আর ইনশাল্লাহ যারা যারা নেক্সটে ভর্তি হইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ফেব্রুয়ারি এক তারিখে আমাদের নেক্সট ব্যাচ শুরু হবে। এভাবে করে আপনারাও কাজ করতে পারবেন। পুঙ্খানুপুঙ্খানু করে পারতাছো না নষ্ট করতেছো, পারতাছো নষ্ট করতেছো, দুটোই করতেছো নাকি? নষ্ট করে তো শিখতে হবে।
আচ্ছা রুবেল ভাই, এই ব্যাচে যেমন গত ব্যাচে একটা আপনার অফার ছিল যে স্কলারশিপের একটা ব্যবস্থা আছে, পরীক্ষার মাধ্যমে যিনি প্রথম হয়, আমরা অলরেডি দেখছি একজন টাকা ব্যাক নিয়ে চলে গেছে, পঁচিশ হাজার টাকা ফুল ব্যাক।
হ্যাঁ ভাই,
এই ব্যাচও কি আছে কিনা এবং সামনের ব্যাচে হবে কিনা?
এই ব্যবস্থা এই ব্যবস্থা আছে ইনশাল্লাহ। এভাবে করে পাঁচটা পুরস্কার, শুধু একটা না পাঁচটা।
হুম
যারা ভালো ভালোভাবে যে টাইম দিব ওই টাইমের মধ্যে সেট যদি অন করতে পারে তাহলে পুরা টাকাটা ব্যাক পাবে। এবং কি দ্বিতীয় বিষয় যে থিওরি শিখায়, এই থিওরিটা যদি ওনারা ভালোভাবে লিখে অ্যান্সার দিতে পারে, যে নাম্বার যত বেশি পাবে তার জন্য হটগান ফ্রি, এই হটগানটা দিয়ে দিব। তিন নম্বর পুরস্কার, এই যে বল আইসি করতে আছে, বল আইসি, এই বল আইসি যদি ওনারা কয়েক মিনিটে কয়েকবার করতে পারে তাহলে পাওয়ার সাপ্লাই পাওয়ার সাপ্লাই ফ্রিতে দিয়ে দেবো, মানে এটা গিফট আকারে, এবং মাল্টিমিটারও আছে। এছাড়াও একটা হয় না, প্রায় অনেকগুলো পরীক্ষা সুযোগ আছে।
তাহলে শুধু একটা পরীক্ষা না, দুই থেকে তিনটা পরীক্ষা হবে, সবারই সুযোগ আছে।
এই জন্য যারা যারা অলরেডি ভর্তি হতে চান, ফেব্রুয়ারি মাসে এটা রাখতেছি, কারণ আমি যে পঁচিশ সালটা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেই, এই জন্য এক ব্যাচ গেছে পঁচিশ সাল শেষ উপলক্ষে, শুরু শুরু উপলক্ষে এটা পাইতেছে, তারপরে আপনারাও পাবেন। এই জন্য ফেব্রুয়ারিতে দেরি না করে এই এই অফারটা নিতে পারেন, কারণ আপনার আপনি টাকাটা দিবেন, এই টাকাটা আবার সম্পূর্ণ নিয়ে যেতে পারবেন যদি আপনার কপালে লেগে যায়।
মাশাআল্লাহ।
এটা আসলে লটারি সিস্টেম করলে ভুল হবে। যদি প্রয়োজন হয় তাহলে কাজটা শিখতে আহেন, আর প্রয়োজন না হলেও কাজ শিখতে আহেন না, কেননা আসার পরে মনোযোগ দিবেন না, চিল্লামু, কেননা আমার এখানে ফাঁক ফোকর কম। আমি চেষ্টা করি সবাইকে ভালোভাবে শিখাইতে, শেষ পর্যন্ত শিখিয়ে যাইয়ে ইনশাল্লাহ সবাই টাকা পয়সা কামাইতেছে। এই দেখেন সবাই অলরেডি টাকা কামাইতেছে, এই যে টাকার মেশিন মার্কেটে বাড়াই দিছি, সবাই যে অলরেডি কাজ করতেছেন, যারা অলরেডি পুরাতন স্টুডেন্ট আছেন, এই যে দেখেন বাটনে কি সমস্যা হয়েছে, এই যে এই ভিডিওটা, এই যে পেস্টিং আইসি, আমার চ্যানেল নাম হলো আর Rubel Technical Institute.
Rubel technical institute.
এই দেন এই যে ছত্রিশ মিনিটের এই পেস্টিং আইসি ভিডিওটা, এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ, দেখা আপনারা এখান থেকে যা বুঝার বুঝবেন এবং কি কমেন্টস করবেন, ভাই এটা আসলে এটা বুঝি নাই, এমনি বুঝান না, আমরা আরো ভালোভাবে বুঝান, কারণ পুঙ্খানুপুঙ্খানু লাস্ট পর্যন্ত দেখেন। ভিডিও বড় হইলো দুইবার উঠে যাইছে আইসি, এবং লাস্ট পর্যন্ত নিয়ম কানুন সবগুলো বলে দিছি।
হুম,
সেই জন্য প্রতিনিয়ত আমি ইনশাল্লাহ এগুলো নিয়ে ভাবি কিভাবে আরো ডেভেলপ করা যায় নিজেকে মার্কেটে কাজ করতে হবে।
মানে যারা অলরেডি মার্কেটে কাজ করতেছে, যাদের হচ্ছে প্রবলেম হচ্ছে, তাদের জন্য হচ্ছে ভিডিওগুলো মেক করতেছেন।
ওই যে দেন আমাদের এখান থেকে ছবিটা নিয়েছে ওরা, ওই ছবি দেন ইয়া সাদা রাখছে আমার ট্রেনিং সেন্টারে, মাশাআল্লাহ আমার স্টুডেন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরকম ভাবে আসলে প্রতিনিয়ত ভালোবাসা। আবার ওই যে কেডা কি লাগাই দিছে, একটা রেজিস্টার লাগাই দিছে, এটা প্রতিনিয়ত কাজ করতেছে, জানাইতেছে।
মানে কাজ করতেছে, প্রবলেম হলে আপনাকে জানাইতেছে।
এবং আমার এখানে প্রতিনিধি আছে, ডে বাই ডে উনি অ্যান্সার দিয়ে দিতে,
মানে ধরতে গেলে এটা হচ্ছে সাপোর্ট গ্রুপ, একটা সাপোর্ট গ্রুপ,
সাপোর্ট গ্রুপ, একজন স্টুডেন্ট আরেকজনকে সাপোর্ট করে, বাটন হোক অ্যান্ড্রয়েড, এই যে পপ আপ ক্যামেরা, যে কোনো মডেলের পপ আপ ক্যামেরা হোক, যেই কোনো জামালা সম্পূর্ণ, আবার আমার প্রত্যেকটা ভিডিও যদি নতুন নতুন ভিডিও হয় গ্রুপে দিয়ে দেই। এভাবে করে আসলে আমি চেষ্টা করতেছি যদি বেকার দূর করতে পারি, এটাই চেষ্টা, আর তার কিছু না। আমরা কমিশন দিতে তা না, কিন্তু বেকার দূর করুন যে খালি আমার দ্বারা কি সম্ভব, আপনাদের দ্বারা সম্ভব। কাজ শিখার আগে দেখেন আসলে কাজটা কি বাজারে সাইডে কেমন, কোন জায়গায় করতে পারবেন, কি অবস্থা, এটা টোটালটাই আপনাদের দায়িত্ব। আমার দায়িত্ব হলো মোবাইলে কাজটা ভালো করে শিখানো, এবং যদি শিখাইতে না পারি যাওয়ার সময় টাকাটা লয়ে যাবেন না, কিন্তু ফুল টাকা কি ব্যাক।
ফুল টাকা ব্যাক, মানি ব্যাক গ্যারান্টি।
কিন্তু একটা কথা আছে, আপনি আসবেন বাড়িতে বসে টাকা ফেরত দিয়ে দিব, এই দেখ যেমন খুশি আমরা ডিউটি করে ক্লাসে আসলাম আসলাম না, এটা তো অন্যায়। এই অন্যায় করলে আসার দরকার নাই, কেন যেখানে আছেন এখানে ভালো, দরকার হলে একজন আসবে একজন দিয়ে শিখাবো।
তাহলে আজকে এই জন্য নিয়ে আসলাম, আজকে পেস্টিং আইছি আর মেসেজটা দেওয়ার জন্য আসছি। আমরা যে গুরু ইউটিউব চ্যানেল খুলছি আমি, কারণ ইউটিউব চ্যানেল আগে ততটা ইন্টারেস্ট ছিল না, এই জন্য খুলি নাই। আর এখন ইউটিউব চ্যানেল খুলছি, দেখি আপনাদের সাড়া পাই কিনা। Rubel Technical Institute, এটার মধ্যে ভিডিও যাবে এরকম ভাবে ডে ডে বাই সবগুলো ভিডিও যাবে। ডায়াগ্রাম, যেটা অ্যাডভান্স কোর্স ডায়াগ্রাম, ডায়াগ্রাম কিভাবে সংক্ষেপে ওবিবিএসির কাজ কি, পাওয়ার আইসির কাজ কি, চার্জিং আইসির কাজ কি, সিপিইউর মধ্যে কি কি বল যাবে, যাইলে সিপিইউ রান হবে, এমএমসির কাছে কিভাবে সিপিইউ তথ্য পাঠাবে, প্রত্যেকটা জিনিসটা একটু টুক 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 করে অল্প অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। হয়তো এক থেকে দুই মাস লাগতে পারে সম্পূর্ণ পাইতে। যেন আমি তো মানুষ, দোকান চালাইতে হয়, ট্রেনিং সেন্টার চালাইতে হয়, ফাঁকে ফাঁকে ভিডিও গুলো করতেছি আর দিতেছি। এই জন্য ইনশাল্লাহ ওয়েট করেন। যারা যারা অলরেডি মার্কেটে কাজ করতেছেন, আপনারা তো পারেন, আমার স্টুডেন্ট যারা যারা আটকে যায় এখানে তো বলে, এবং আমি আবার দেখাই। আবার কাল আজকে দুজন আসার কথা, আসে নাই বন্ধু। এরকম যারা যারা আটকে পুরাতন ব্যাচের
মানে পুরাতন ব্যাচ, পুরাতন ব্যাচে যারা কাজে সমস্যা হইতেছে তারাও আসতেছে কাজ শেখার জন্য।
আসছে, এবং কি পুরাতন ব্যাচের জন্য মেসেজ গ্রুপও বলবো, যদি লাইভ দিতে দেখতেছেন তা দেখেন, গ্রুপ বলতেছে এবং আপনাদেরকে সরাসরি বলতেছে, ফেব্রুয়ারি দশ তারিখ থেকে আপনাদের মেসেজ, যে তাড়াতাড়ি ফোন দিবেন সে আসতে পারবে। অনলি দশ দিনের কোর্স আপনাদের, যারা পুরাতন কাজ করে গেছেন, আটকে গেছেন, আপনাদের প্রত্যেক মাসে এরকম তিনটা ব্যাচ করবো, দশ দিন দশ দিন। এই যে ফেব্রুয়ারি দশ তারিখ থেকে একটা ব্যাচ শুরু হবে, অনলি দশ জনের।
হুম
এই দশ জন কে আগে আসবে আসতে পারেন, নক করেন, তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম
দশ দিন কোনো টাকা লাগবে না, টাকা এক টাকা লাগবে না, শুধু খাবার টাকা আপনারা দেখাবেন, টাকা ফ্রি। আর আমার তরফ থেকে ভোট দিব, এবং ডায়াগ্রাম তো আছেই, ভালোভাবে বুঝে যাইবেন।
হুম হুম মানে যারা যারা অলরেডি ক্লাস করে গেছে, যাদের মার্কেটে কাজ করতেছে সমস্যা হইতেছে, তাদের জন্য সুযোগ হচ্ছে তারা আবার এসে প্র্যাকটিস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আবার নিতে পারো, দশ দিনও লাগবে না, আর অল্প সময় চলে যাবে, তাও আমি আর দিলাম দশ দিন।
দশ দিন আপনার থেকে আবার ক্লাস নিতে পারবে, দশ দিন।
এবং অলরেডি যারা কাজ শিখে গেছে, আমরা একতম ব্যাচ, দুইতম ব্যাচ, আপনাদের মেসেজ অথবা অনেকের নাম্বার নাই, এক কারণে লাইভে বলতেছি, আপনাদের জন্য বলতেছি, যারা আপনার একতম ব্যাচ, দুইতম ব্যাচ, তিনতম ব্যাচ, হয়তো ওই সময় আপনারা বুঝছেন বুঝেন নাই এবং মার্কেটে কাজ করতেছেন অথবা কাজ করেন নাই চলে গেছেন অন্য সেক্টরে, এখন চাইতেছে আবার মোবাইলে কাজ শিখবেন, আসেন, টাকা লাগবে না, পুরো টাকা লাগবে না, এক টাকাও লাগবে না, শুধু খাবার দশ দিনের খাবার কত যাবে, ও মাত্র কত এক হাজার টাকা সামথিং যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ এক হাজার সামথিং।
তো এই জন্য এক হাজার টাকা লস করতে পারবেন না,
এটা তো লস না, নিজে কাজ শিখতে আসতেছে,
নিজের কাজ শিখবেন, লসটা আমারে না, কারেন্ট বিল, ফাঁকার খরচ, বোর্ড, টেস্ট সবকিছু থাকাও ফ্রি।
টাকা তো ফ্রি দিচ্ছে।
এই জন্য আসেন ইনশাল্লাহ, আসেন, আপনিও কাজটা ভালো করে শিখেন, আমাকেও একটু অনুতপ্ত হইতে দেন।
হুম
কি সে হ্যাঁ রিভিউ হয় না, ধাক্কা দিছ আইসির কাছে? ও আচ্ছা, হাতও লাগা যাবে না, আইসির কাছে হলো এখন সূক্ষ্ম বিষয়, কেন রিভিলিং যদি না হয় মন খারাপ লাগে।
আচ্ছা, ফেব্রুয়ারি ভাই, ফেব্রুয়ারি এক তারিখের ব্যাচের ডিটেলস গুলো একটু বলে দেন, কোর্স ফি কত?
আচ্ছা, এক তারিখের ব্যাচ যারা ভর্তি হইতে চান তাহলে আমাদেরকে দুই হাজার টাকা দিয়ে সিট বুকিং করতে হবে। আগে থেকে সিট বুকিং করতে হয়, কারণ আমার সিট আকারে। কারণ আপনি এক একবারে লাস্টে যায় ফেব্রুয়ারি এক তারিখে এক তারিখে আইবেন কিন্তু সিট পাবেন না, তাহলে হয় না। এই জন্য আগের থেকে বুকিং দিতে হবে দুই হাজার টাকা দিয়ে। আর আমার কোর্স ফি হলো বেসিক টু অ্যাডভান্স, বেসিক হলো পনেরো হাজার টাকা, মানে খোলা ফিটিং যা আছে সবগুলো থাকবে, এবং অ্যাডভান্স অ্যাডভান্স মাত্র বিশ হাজার টাকা।
হুম,
তো যদি আপনি আলাদা আলাদা নেন তাহলে কোনো ডিসকাউন্ট নাই, আর যদি একসাথে নেন তাহলে মাত্র পঁচিশ হাজার টাকা। এখন বলতে পারেন ভাই অন্য জায়গায় কমও আছে, হ্যাঁ অনেক জায়গায় কম আছে, বেশিও আছে, যেখানে ভালো লাগে সেখান থেকে করেন, আমার তো করতে হবে এমন তো না।
তাইলে হচ্ছে তাইলে হচ্ছে বেসিক কোর্স পনেরো হাজার, যেটা খোলা ফিটিং যেটা বলছেন, অ্যাডভান্স হচ্ছে বিশ হাজার, আর বেসিক টু অ্যাডভান্স দুটো তো টোটাল পঁয়ত্রিশ হাজার হয়, সেখানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পঁচিশ হাজার টাকা টাকা ফ্রি, টাকা একদম ফ্রি, টোটালি ফ্রি।
আর থাকা খাওয়ার কি সুবিধা আছে? থাকা সম্পূর্ণ ফ্রি। হুম,
খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা নিচ্ছি, এক মাসের খাবারের খরচ পঁয়ত্রিশশো।
আচ্ছা,
এভাবে যতদিন লাগে আপনি ততদিন খাবেন, ততদিন বিল।
তাহলে যারা হচ্ছে সিট বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে যোগাযোগ করতে পারে।
ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা অনেকে বলতে পারেন ভাই অন্য জায়গায় বাইশ হাজার পাই, বিশ হাজার পাই, পনেরো হাজার পাই, ভাই পাইবেন, আমি দিতে চাই সমস্যা কি? আমি এত টাকার লোককে এত বেশি নিমুখে আমি তো কম নেই না, সমস্যা কি?
হুম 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 কোয়ালিটি দেখতে হবে।
কোয়ালিটি দেখতে হবে কে কি করছে। ওই যে কান সিলে লয়ে গেছে, সিলে কিছু ধরে না, কানের মধ্যে হাত দিয়ে আছে কিনা।
হুম
এই জন্য রোবেল হলো রোবেলে রোবেলের কনসেপ্ট, আর কয়েকটা ভিডিও দেখবেন রোবেল কার কনসেপ্ট ফলো করছে আর আমারটা কে ফলো করে। দেখ আমি বলতে চাই না অনেক কিছু, এই জন্য বলি সবাই ভালো হোক।
হুম
আমি চেষ্টা করি এই লাইনে যারা আছে তারাও শিখাক, আমিও শিখাই। সবাই ভুল ত্রুটি নিয়েই তো মানুষ, আমারও ভুল অনেক কিছু আছে, অনেকের ভুল আছে, কিন্তু ওডি খোঁচাখুচি না কইরা যেখানে ভালো লাগবে সেখানে শিখেন।
হুম হুম
আমরা আমরা শিখতে পারবো, যাচাই বাছাই এটাই বলতেছি আমি, আমি কারো ওনাদের দোষ বলতেছি না, কিন্তু আমরা খোঁচাখুচি ভাই ফোন দিয়ে বলেন বাইশ হাজার বিশ হাজার, ভাই অনেক যেখানে এটা পাবলিক প্লেস, কাজ শিখে দশ হাজার টাকা দিও শিখেন, আমার কথা না না, ওখানে শিখে যদি ভালো কিছু করতে পারেন ওকে আলহামদুলিল্লাহ, এর আশা করার কি।
যাচাই বাছাই করুক, কল দিন, যাচাই বাছাই করুক। দশ হাজার টাকা যদি কাজ শিখায়। হ্যাঁ,
এবং কি হয়তো আমার তো ভালো শিখায়, কাজ শিখে দেওয়া কথা।
হুম।
আজকে অনেক কথা বলে বলাছি, আজকে এতটুকু পর্যন্ত। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।